সুধী সবাইকে আমার শুভেচ্ছা। কিছু কথা কিছু গান পেজ থেকে আশা করি সবাই ভালোই আছেন। আমাদের বাংলাদেশে এখন শীত ছুঁই ছুঁই। তো আমাদের ছোটবেলায় আমাদের সঙ্গীতের উস্তাদজিরা বলতেন যে প্র্যাকটিসের জন্যে শীতকাল খুব ভালো। গরমে হয় মানুষের প্রচণ্ড হাঁসফাঁস, শরীর ঘেমে যায়, ঘামলে এমনিতেই শরীরে ক্লান্তি চলে আসে। আর ফ্যানের বেলায় বলতেন যে ফ্যান <clears throat> মাথার উপর বা দুপাশে টেবিল ফ্যান চালিয়ে প্র্যাকটিস করলে সমস্যা হয়। কি ধরনের সমস্যা হয়? উপরের ফ্যানের একটা শব্দ, বাতাসের সাই সাই শব্দ, অনেক সময় প্র্যাকটিস করার সময় যখন নিঃশ্বাসটা নেওয়া হচ্ছে ভিতরে, তখন বাতাসটা, ফ্যানের বাতাসটা গলা দিয়ে ঢুকে গেলে কাশি শুরু হয়। আর যদি ডানে বা বাম দিক থেকে ফ্যান চালিয়ে প্র্যাকটিস হয়, সেখানে ফ্যানের শব্দ হতে পারে, আবার বাতাসটা আপনার কণ্ঠের আওয়াজটাকে সরিয়ে নিয়ে যাবে, আপনি নিজেও শুনতে পারবেন না যে অ্যাকুরেট আপনার সুরে লাগছে কিনা। যার জন্য বলতেন যে ফ্যান চালিয়ে কখনো প্র্যাকটিস হয় না। যার জন্য হয় কি, শীতকালে ফ্যান লাগছে না, ধুমসে শরীরেও অতটা ক্লান্তি থাকে না, যেহেতু আপনি ঘামছেন না। তো বলতো যে বেটা, যত প্র্যাকটিস 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা শীতকালে করো, এই অল্প সময়ের শীতকাল যতটুকু পারো রেয়াজ করে নাও। তো যাই হোক, যে যেভাবে, শরীরের নাম মহাশয়, অনেকবার বলেছি, যা সহাবে তাহাই সয়। তো যে যেভাবে করে, গরমই হোক শীতই হোক, প্র্যাকটিসটা তো অবশ্যই আপনার স্বাচ্ছন্দ্য বোধের মধ্য থেকেই করতে হবে। যাই হোক, আজকে ঝাপতালের একটা বিষয় বলবো। ঝাপতাল বিষমপদী তাল, এখানেও এক গুণ, দ্বিগুণ, চৌগুণ বা চতুর্গুণ প্র্যাকটিস করতে হবে। আগে তালের ক্ষেত্রে তালটা জেনে নিন, বোলটা জেনে নিন, সংখ্যা মাত্রার বিভাজনটা জেনে নিন, বাচ্চাদেরকে সেইভাবেই শেখান। যেমন সংখ্যা দিয়ে যদি করি 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ এখানেও তিন তালি এক খালি, ছয়ে হচ্ছে খালি, একে সোম, তিনে হচ্ছে দ্বিতীয় তাল, তারপর খালির পরে হচ্ছে তৃতীয় তাল, আটে যায় তৃতীয় তাল। তো এইটা শিক্ষার্থীদেরকে আগে তালি খালি দিয়ে বোঝাতে হবে, আগে সংখ্যা দিয়ে গোনাতে হবে, এক গুণ দ্বিগুণ চৌগুণ, তারপর আবার সেম জিনিসটা বোল দিয়ে গোনাতে হবে। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না, এভাবে এক গুণ দ্বিগুণ। তারপর সে যখন একটু ইয়ে হয়ে যাবে, এক্সপার্ট হবে, তখন তাকে চার গুণ নিয়ে যান, তাকে আঙুলে গুনে শেখান, তাকে গুনতে শেখান, তাহলে সবচেয়ে ভালো। গুনতে শেখান, ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না দি ধি না তি না দি ধি না ধি না দি ধি না তি না দি ধি না ধি না ধি, এভাবে। তো তালের জিনিসটা প্র্যাকটিস আশা করি সব শিক্ষার্থীরা তোমরা করবে। তারপর এতে সরগম চর্চা আমি পরে আসছি পরবর্তী এপিসোডে। সবাইকে ধন্যবাদ আবারও, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর পেজটিকে ফলো করে দিলে হবে কি, সবাই আমাদের দেশের সবাই শিক্ষার্থীরা যারা একটু দেখলে যদি তাদের একটু উপকারে আসে। ধন্যবাদ।